আজকে বাগানভলিয়া ফুল নিয়েছি, এইটা দিয়ে চুলের ডেকোরেশন করব। খোপাটা কিভাবে করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো কিভাবে করছি দেখে নাও। তো প্রথমে আমি চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিয়েছি। আঁচড়ে নেওয়ার পর একটা পনিটেল করছি। খুব ক্লিন করে করতে হবে, ভালোভাবে করতে হবে, তাহলে দেখতে ভালোও লাগে। তো এইভাবে আমি পুরো চুলটাকে পনিটেল করে নিচ্ছি। পনিটেলটা করার পর বানটা করব। তো এই বানটা ভীষণ ইজি এবং সবাই করতে পারবে আশা করি। তো এইভাবে দেখো রাবার ব্যান্ড দিয়ে পনিটেলটা করে নিচ্ছি। তারপরে একটা মোটা রাবার ব্যান্ড আমি আটকে নিচ্ছি গোড়ার দিকে। তোমরা চাইলে এখানে যে আর্টিফিশিয়াল বানগুলো পাওয়া যায় সেইগুলো ইউজ করতে পারো। আমার চুলটা তো ছোটো, সেই জন্য আমি একটা মোটা রাবার ব্যান্ডই আটকে নিলাম। তো এরপর রাবার ব্যান্ডটা আটকে নেওয়ার পর চুলগুলোকে দেখো এক সাইডে করে নিয়েছি। করে নেওয়ার পর একটা ছোটো রাবার ব্যান্ড দিয়ে আটকে নিলাম। এরপর যে এক্সট্রা চুলটা থাকলো সেটাতে আমি একটা ছোটো রাবার ব্যান্ড আটকাচ্ছি। আটকে নিয়ে তারপরে আমি মুড়িয়ে খোপাটা করে নেব। ভালো করে ক্লিন করে আঁচড়ে নিলাম। দেখো এরপরে আমি ছোটো রাবার ব্যান্ড দিয়ে আটকে নিচ্ছি। তো এইভাবে আটকে নেওয়ার পর এক সাইড করে আমি মুড়িয়ে দিচ্ছি। মুড়িয়ে নিয়ে তারপরে কাটা দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। তো দেখো আমার বানটা প্রায় হয়েই আছে। আমার একটু লেয়ার কাট বলে সাইড দিয়ে একটু চুল বেরিয়ে গেছে। তো তোমাদের যদি একদম সমান চুল থাকে তাহলে ভীষণই ভালো হবে। এরপর আমি ফুলগুলোকে সাইডে আমি আটকে নিচ্ছি। পরপর আমি উপর থেকে নিচ পর্যন্ত এক সাইড করেই পুরো ফুলগুলোকে লাগিয়ে নেব কাটার সাহায্যে। এই হেয়ারস্টাইলটা বিয়ে বাড়িতে তো খুবই সুন্দর লাগবে। বিয়ে বাড়িতে কেউ যদি করে যাও ওয়েডিং গেস্ট হিসাবে, সেরকম এইরকম একটা হেয়ারস্টাইল করতে পারো, ভীষণই সুন্দর লাগবে। বা যে কোনো অনুষ্ঠানে তোমরা এরকম একটা হেয়ারস্টাইল করতে পারো। তো কেমন হয়েছে জানিও, এটা ফাইনাল লুক। জানি না তোমাদের কেমন লাগবে, তবে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। বাই।